দারুল উলুম সুড়িকান্দি কওমী মাদ্রাসা, ছয় জানুয়ারি সোমবার, সময় সকাল দশটা থেকে পরদিন ফজর পর্যন্ত বার্ষিক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসাবে থাকবেন শায়খুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব পীর সাহেব বরুণা। বিশেষ অতিথিবৃন্দ শায়েখ মাওলানা আব্দুস সালাম সাহেব মুহাদ্দিস জুড়ি, মাওলানা শেখ বদরুল আলম হামিদি সাহেব প্রিন্সিপাল বরুণা মাদ্রাসা, মাওলানা মুফতি রাফি বিন মুনির সাহেব ঢাকা, মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব শ্রীমঙ্গলী, মাওলানা শেখ নূরে আলম হামিদি সাহেব নায়েবে সদর মুহতামিম বরুণা মাদ্রাসা, মাওলানা মমতাজউদ্দিন সাহেব বরদেশি, মাওলানা মুফতি আবু মোহাম্মদ রহমানিয়া সাহেব ঢাকা, মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব খতিব বড়লেখা কেন্দ্রীয় জামে মসজিদ। বার্ষিক ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে বার্ষিক ইসলামী মহাসম্মেলনকে সফল ও সার্থক করে তুলুন। YouTube channel S R TV.